শার্শায় পানিবন্দি আড়াইশো পরিবার, ফসলি জমি পানির নিচে। যশোরের শার্শা উপজেলার উলাশী ইউনিয়নে ভয়াবহ জলাবদ্ধতায় কয়েক হাজার হেক্টর ফসলি জমি পানির নিচে চলে গেছে। কন্যাদাহ, রামেডাঙ্গা ও নারায়ণতলা গ্রামের মাকলার বিল সহ আশেপাশের এলাকায় প্রায় আড়াইশোটি পরিবার এক মাস ধরে পানিবন্দী অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন।
বাগাডাঙ্গা, রামেরডাঙ্গা, গয়ডা এটা সবচেয়ে বেশি প্লাবিত হয়। প্লাবিত হওয়ার কারণটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইছামতির নদীর ওই পানি সবটা টানে না, ইন্ডিয়া থেকে একটা পুটখালি ইউনিয়ন দিয়ে এই পানিটা ঢোকে, এই পানিটা ঢুকে আমাদের এই এলাকায় এটা প্লাবিত হয়। এই দিক দিয়ে তো পানি আটকানোর কোনো লাইন আমরা বুঝি না। তবে একটা জিনিস করা যায়, সেটা ইন্ডিয়া থেকে যে পুটখালি ইউনিয়ন দিয়ে যে পানিটা ঢুকছে, এটা বারো একটা সুইচ গেট আছে, ওই সাইডটা আটকালে কিছুটা আমরা রক্ষা পাবো।
স্থানীয়রা জানাচ্ছেন, টানা বর্ষণ আর ভারতের উজান থেকে নেমে আসা অতিরিক্ত পানির কারণে প্রতি বছরই একই পরিস্থিতি সৃষ্টি হয়। বুধবার বিকেলে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন শার্শা উপজেলার নির্বাহী কর্মকর্তা ডাক্তার কাজী নাজিব হাসান। তিনি পানিবন্দী পরিবারগুলোর খোঁজখবর নেন, তাদের সমস্যার কথা শোনেন এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলার আহ্বান জানান। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন শার্শা উপজেলা বিএনপি শ্রম বিষয়ক সম্পাদক শহীদ আলী, উলাশী ইউনিয়ন পরিষদের প্রশাসক ও সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, ইউনিয়ন সচিব নাজমুল ইসলাম এবং ছয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ হজরত আলী সহ স্থানীয় প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। স্থানীয়রা দ্রুত কার্যকর জলাবদ্ধতা নিরসনের ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। বেনাপোল থেকে আরিফুল ইসলাম, Gonomanusher Awaj.